কাঁঠালটা দেখতে ভীষণই সুন্দর আছিল, আর কাঁঠাল দেখতে আমার ভালোই লাগে, বাট কাঁঠাল খাইতে আমার একদমই ভালো লাগে না। আমি বোধহয় একমাত্র সবার থেকে একটু আলাদা, এক্সেপশনাল মনে হয় আমার। তোমরার কিতা মনে হয়? <laughs> কারণ কাঁঠালটা দেখতে দেখো কত সুন্দর করে বাবু বাই করতেছে। অনেক ছোটো থাকতে খাইছিলাম। আর কাঁঠাল ভাঙনের মধ্যে দিকে একটা আর্ট আছে। আমার বাবা খুব সুন্দর করে কাঁঠাল ভাঙতে পারে, সবাইরে খাওয়াইতে পারে এবং নিজে খাইতেও ভীষণ ভালোবাসে। একটা সুগারের পেশেন্ট হয়ে আসেরও কাডল যদি সামনে থাকে, সারছে, সবাইরে বইক্কা বাগাই দিবা সামনে দিয়ে, কিন্তু কাডল তো খাইতে এত ভালোবাসে, কিন্তু ভগবান বাবুরই সুগার দিছে, কারণ বাবু কাডল খাইতে খুব ভালোবাসতো, আর অখন তো খাইতেই পারে না। আর কাডল ভাঙতাছে একদিকে, জামাইয়ের একদিকে দিতেছে, জামাইও পাইছে একেবারে same to same, cuddle খাওয়াই না এক নাম্বার। আর জামাইয়ের হাতের আর্টও কিছু কম না শ্বশুরের থেকে, এমনে বিচি বাই করে কেমনে খায়ালাম মা গো মা। আর মা আর আমি কাডল খাই না, আমি ছোটবেলা খাইতাম, মা তো মনে হয় ছোটবেলাও খাইছে না, আমার সন্দেহ আছে। মা সবাই মুড়ি টুড়ি বাইরা দিতেছে, দে কাডল দিয়ে মুড়ি দিয়ে একচুট খানা হইতাছে, আর আমি বয়ে বয়ে দর্শক আর ক্যামেরাম্যান, তো তোমরা আমার লগে দেখো অবস্থা। আর বাবু জানতো না যে আমি বয়ে বয়ে এরকম ভাবে ভিডিওটি করতেছি, যখন দেখবো ভিডিওটা আপলোড হইছে আমার খবর আছে আজকে। এই তো কেমনে খায়, আমি সবসময় শুরুতে দেখি যেমনে কই তো। সুগার, সুগার, সুগারের রোগী, এ এমনে কাডল খায়, এ আরেক কাডল কাডল খায়। এ মা কাডল খাও একটা, মা একটা কাডল খাও না।
তুই খা।
আমি খাই না, ছোটবেলাতে মা নিজেও খাইছে না, আমারও শিখাইছে না কাডল খাওয়ানো। এই হলো মেইন কাডল খাই না।
মুহ দিয়া দে।
হ্যাঁ, হ্যাঁ, কিনা?
বাপার থেকে লইয়া তো, বাবার থেকে লইয়া মুহ দিয়া দে, খেয়ে।
না, অনেক শিখলো হইতো না, অনেক, আমার ভালো লাগে না এটা। ভালোই লাগে? আস্তা কাডলা তো তুমি খাইলিছো। বাপ্পা, কাডলা কি তুমি সবটা খাইতেছো? হ্যাঁ। কয় কুশ আছে এটার ভিতরে? খাইছে। খাও, খাও। রাইতে আর কেমন লাগতো না আজকে কিচ্ছু। মা খাইতেছে কাডল ছাড়া মুড়ি। কেরা কেরা হের মতো এরকম ভাবে কাডল খাইতে ভালোবাসো, একটু জানায় আছে। কাডল কেউ এরকম ভালোবাসো নি, আসেনি কেউ কাডল এমনি ভালো পাও না? আমার মতো কেউ আছো যে কাডল ভালো পাও না? একটু জানাইও, হের মতো যদি কেউ কাডল ভালো পাও তো। আমরা এখন বাড়িতে পড়ছি, কাডল টাডল খাইয়া, কাডল খাওয়ানো লেগে গেছিল, শুধু কাডল খাইতেই গেছে না, কাডল একটা লগে করে লইও আইছে। কি যে অবস্থা দেখাইতেছে কাডলটা। জামাই শ্বশুর বাড়িতে গেছে কাডল খাইতো, খাইতো গিয়ে আবার কাডল লইও আইছে। ওই তো কাডলের লগে কাডলের গন্ধ আই পড়ছে আসলে। ও মা গো, তোমার কাডলটা সরাই গো, কাডলের গন্ধ আসলে আই পড়ছে। কাডল খাইয়া আবার একটা কাডল লইও আইছে। এটা হইছে শ্বশুর বাড়ির আদর। কাডল খাওয়ানো লেগে গেছে, ফোন করছে, কাডল খাইয়া আবার কাডল লই আইছে। এই কাডলটা আমরারই বাড়ির কাডল, মানে আমরা একটা বাড়ি আছে, ওই বাড়িতে কাডলটা হইছে, আমার বড় কাকু আইনা কাডলটা দিয়া গেছে। তো বাবু হেরে ফোন করে নিছে, খাইছে, আবার লইও আইছে। কি অবস্থা গো, কি অবস্থা! মা গো মা, আমি কাডল খাইও না, কাডলের গন্ধ ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না আমার কাডলের। কার কার আমার জামাইয়ের মতো এরকম কাডল পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানাও। আমি কাডল খাই না বাবা, আমার ভালো লাগে না। চলো, টাটা।